পৃথিবীর সবচাইতে বড় উগ্রপন্থী হচ্ছে এই ফিরহাদ হাকিম। আপনি ভালো করে তদন্ত করে দেখবেন যে সমস্ত পৃথিবীর উগ্রপন্থীদের সঙ্গে ওর যোগাযোগ আছে। আমার মোদিজিকে কা পুরুষ বলেছে, আমি বললাম উনি কাটা পুরুষ।
বললেন যে গায়ে মানে না আপনি মরণ এবং একটি বড় দেশের ভয়ে সেনাদের আটকে দিয়েছেন, এটি লজ্জা।
উনি আরো বলেছেন কা পুরুষ। উনি যে কতটা পুরুষ, ওনার তো পৌরুষত্ব অর্ধেক কাটা আছে, আবার ওনার পুরুষ আসে কোথার থেকে উনি? আর আমরা পূর্ণ পৌরুষত্ব নিয়ে চলি, ওই জায়গাতেই তো প্রথম চোটেই উনি ক্যান্সেল। এই জন্য ওনার মতো মানুষ ওই রকম ভাষা দিয়েছে। যেমন আমার মোদিজিকে কা পুরুষ বলেছে, আমি বললাম উনি কাটা পুরুষ।
একেবারে। এবং যেভাবে একের পর এক তৃণমূল নেতারা, তৃণমূল অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা ব্যানার্জি বলছেন যে আমরা সিন্দুরের অপারেশন সমর্থন করছি, ভারতের পাশে আছি, কিন্তু তাদের দলের নেতারা এভাবে কদর্য আক্রমণ করছে।
দেখুন, যার যেমন মানসিকতা না, যে যাহা করে ভক্ষণ উদ্গারে তাহার লক্ষণ। ওদের বাচ্চা অবস্থার থেকে শেখানো হয়েছে জেহাদ। এই যে জেহাদি যারা, আমার মনে হয় পৃথিবীর সবচাইতে বড় উগ্রপন্থী হচ্ছে এই ফিরহাদ হাকিম। আপনি ভালো করে তদন্ত করে দেখবেন যে সমস্ত পৃথিবীর উগ্রপন্থীদের সঙ্গে ওর যোগাযোগ আছে। এই জন্যে আমার বিশ্বপ্রিয় মোদিজিকে যদি ও কাপুরুষ না বলে, তাহলে ওর যে জেহাদির দল, সেই জেহাদির দলের কাছে তো আবারও প্রিয় থাকতে পারে না, না? এই জন্যে ওর ওই রকমই ভাষা হবে। এবং ওর দলের যারা, আমি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে স্যালুট জানাই, তিনি কিন্তু একটা কথা ফলস বলেননি। তিনি এখন সারা পৃথিবীতে গেছেন সর্বদলীয়ভাবে, ভারতের যারা সর্বদলীয়ভাবে এই অপারেশন সিন্দুর সম্পর্কে সারা বিশ্ববাসীর কাছে বার্তা দেবার জন্য, তার মধ্যে তিনিও একজন সৈনিক হয়ে গেছেন। এই জন্য তাকে আমি স্যালুট জানাই। আর যারা ওই যে ফিরহাদ হাকিমের মতো যারা, আমরা করি হচ্ছি অপারেশন সিন্দুর, আর এটাকে বাজে বাজে কথা বলে যারা ওই গর্তের ছোট ছোট ইঁদুর, ওই ইঁদুরের দিক আমরা তাকাই না, আমরা সিঁদুর নিয়ে চলছি, আমরা সিঁদুর নিয়ে চলছি।
একবার যেভাবে বনগাঁয় একের পর এক মৎস্য সমবায় ব্যাংক এবং সমবায় ব্যাংক সেগুলোতে তৃণমূল হারছে।
আরে বাবা, বনগাঁ তো বিজেপির ঘাঁটি। আমাদের প্রাণের ঠাকুর রয়েছেন মাননীয় শান্তনু ঠাকুর মহাশয়, আর আমরা ছজন এমএলএ এখানে জয়লাভ করেছিলাম। তার একজন তো যা যা হোক তিনি একটু মধু পেয়েছেন, মধু চুষবার জন্য চলে গেছেন। ওই মধু চোষায় এক একটা দল থাকে না। আর আমরা যে পাঁচজন এখনো আছি এবং আমরা ছজন আগামী বিধানসভায় জিতব, শুধু ছয়জন নয়, আপনি লিখে নিতে পারেন, যদি সঠিকভাবে ভোট হয় আর সঠিকভাবে গণনা হয় তাহলে বাংলার যে কি পট পরিবর্তন হবে, অভাবনীয় পট পরিবর্তন হবে। এই যে আমাদের যে যে ছোটোখাটো নির্বাচনগুলো হচ্ছে, এতে তো আর সেই ধরনের ওরা চুরি ছেঁচড়ামো করতে পারছে না, এখানে মূল ছবিটা ভেসে উঠছে। আর যখনই ওই সময় চুরি করে তখন ওরা ভুল ছবিটা দিয়ে দিয়ে ওরা কিন্তু আমাদের হারিয়ে হারিয়ে গেছি দেখায়। আপনি মনে রাখবেন যে ওরা আমাদের দেখিয়েছে যে এমপিতে বারোটা সিট আমরা জিতেছি, ওরা উনত্রিশটা জিতেছে। আমরাই উনত্রিশটা জিতেছিলাম, ওরা বারোটা জিতেছিল। ওরা জোর করে এগুলোকে কৌশল করে নিয়েছে, এগুলো আর চলবে না, আপনি মনে রাখবেন।